এটা আমার প্রিয়, আমার কলিজার টুকরা বোনদের জন্য। মেয়েদের মাঝে একটা মাইন্ডসেট এখন তৈরি হয়েছে, এরা টাকা ছাড়া বিয়ে করতে চায় না। তুমি দেখবা কিছু মেয়ে আছে, দাড়িওয়ালা ছেলে দেখলে, টুপিওয়ালা ছেলে দেখলে, পাঁচ ওয়াক্ত দিনরাত ছেলে দেখলে, আহা, গাঞ্জাখোর দেখলে ওয়াও। তার মানে দিনদার পছন্দ পছন্দ হয়। যুবক ভাইরা আমার, এদেরকে বলছি প্রিয় বোন, আপনি যদি তাকওয়াকে অর্জন করতে চান, গাঞ্জাখোরকে বিয়ে করলে কখনো মুত্তাকি মেয়ে হওয়া যাবে না প্রিয় বোন আমার। কারণ গাঞ্জাখোর তো নিজেই গাঞ্জা খাইয়া কুল পায় না, ও আপনাকে মুত্তাকি বানাবে কেমন করে প্রিয় বোন আমার? আজ আমরা কোরআন থেকে একটি আয়াতের তাফসীর পেশ করব, জাস্ট একটা আয়াত। বলেন সবাই কয়টা আয়াত? আমি সবার থেকে উত্তর চাই, বলেন সবাই কয়টা আয়াত? আমরা কোরআন কারীমের যেই পাড়ার থেকে তাফসীর পেশ করব সে পাড়াটার নাম হচ্ছে চার নাম্বার পাড়া। বলেন সবাই কয় নাম্বার পাড়া? আজ আমরা তাফসীর করব যে আয়াত থেকে, সেটি হচ্ছে সূরাতু আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত। বগুড়ার কাহালুর ভাইরা বলেন সবাই একশো কয় নাম্বার আয়াত? একশো দুই। এ বামের সাউন্ড নাই কেন? বলেন সবাই একশো একশো দুই। আমি আয়াতটা তেলাওয়াত করছি। যে কোনো আয়াতের তাফসীর পেশ করতে চারটা বিষয় লাগে। বগুড়ার ভাইরা বলেন আয়াতের তাফসীর পেশ করতে কয়টা বিষয় লাগে? আবার সাউন্ড কমে গেছে। ভাইরা বলেন সবাই কয়টা? এক, সঠিক তেলাওয়াত, right pronunciation, right recitation. Number two, right translation, সঠিক তরজমা। থার্ড হচ্ছে what's the explanation of this ayah, এই আয়াতের তাফসীর কি হবে, এই আয়াতের ব্যাখ্যা কি হবে। চার number, what's the lesson that you have got from this ayah, এই আয়াতের শিক্ষা তুমি কি পেয়েছো। That is really important to talk about. এই চারটা বিষয়ে কথা না বললে কোনো আয়াতের তাফসীর কখনো সম্পূর্ণ হয় না। এই চারটা বিষয়কে আজ আমি হাইলাইট করার try. I will try my best level as much as I can try. আমি আমার সর্বোচ্চ ট্রাই করবো, বলেন সবাই ইনশাআল্লাহ।
এমপি সাহেব চলে যাবেন, পাঁচটা মিনিট কথা বলে চলে যাবেন। তারপর
এখন পরিবেশ নষ্ট হবে তো, I am so sorry, তাহলে পরিবেশ নষ্ট হবে।
আচ্ছা ঠিক আচ্ছা।
এখন ওয়াজের মাঝে স্যারকে আমি সম্মান করছি, বাট ওয়াজের মাঝে কথা বলতে গেলেই পরিবেশ নষ্ট হয়ে যাবে যুবক ভাইরা, ঠিক আছে? স্যার অনেক ইন্টেলেকচুয়াল পার্সোনালিটি বিলং করে, স্যারের একটা বুদ্ধিমত্তা আছে, স্যারকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, পড়েন সবাই আমিন। তেলাওয়াত করছি, সবাই দিল থেকে শুনবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এটা হচ্ছে আয়াতের রাইট প্রোনাউন্সিয়েশন অথবা রাইট রিসাইটেশন, তেলাওয়াত। এবার আমি যাচ্ছি দুই নাম্বার সাবজেক্ট, রাইট ট্রান্সলেশন, সঠিক তরজমা। আল্লাহ তাআলা বলছেন, O you who believed, fear your Lord as he should be feared. وَلَا تَمُوتُنَّ إِلَّا وَأَنْتُمْ مُسْلِمُونَ, and do not die except as a Muslim. Number one, আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো ভয় করার মতো। I repeat again, আমি আবার সবার জন্য বলছি, just as a reminder. আমানু তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, O you who believed, fear your Lord as he should be feared. Just ভয় করলে হবে না, ফাত্তাকুল্লাহা মাস্তাতা'তুম। Fear your Lord from your best level of capacity and capability. সর্বোচ্চটুকু আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। And do not die except as a Muslim. তোমরা তো একদিন মারা যাবা, মৃত্যু তো অনিবার্য, মৃত্যু তো নির্ধারিত। লিকুল্লি নাফসিন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। Everyone has to take the test of death. প্রত্যেকটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ বলছে মরতে যেহেতু হবে, প্রকৃতপক্ষের মুসলমান না হয়ে মারা যেও না। বলেন তো, এই দুইটা মেসেজ দিয়েছে একজন, সেই রবকে। ডানে সব বীর পুরুষগুলো, আওয়াজ বেশি জোরে, এদিকে আওয়াজ নাই, বলেন সবাই সেই রবকে আল্লাহ। এবার আসেন আমরা ব্যাখ্যায় ঢুকে যাওয়া ট্রাই করি। তাকওয়া, এই শব্দের প্রথম আমি তাফসীর পেশ করতে চাই। আগে বলতে চাই তাকওয়া অর্জন করলে লাভটা কি? তিনটা লাভ বলছি। আমার কথা কি বোঝা যায় কাহালুর ভাইয়েরা, বগুড়ার ভাইয়েরা? I am trying best, যতটুকু পারা যায় পরিবেশকে সর্বোচ্চ নিজের আয়ত্তে রেখে কথা বলার ট্রাই করছি। আবারও বলছি, জাস্ট ভালোবাসার জন্য। আমার কথা কি বোঝা যায়? তাকওয়ার ব্যাখ্যা বুঝবেন। তাকওয়া অর্জন করলে লাভটা কি হবে? আগে ব্যবসার লাভ বলে দেই, ব্যবসা করতে আপনারা সবাই ইন্টারেস্টেড হবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। Whoever fear of his Lord, Allah will make a way out for them. আল্লাহ তাআলা বলছেন, যেই বান্দা আমি আল্লাহকে ভয় করে, তার জীবনে যত কষ্ট আসুক, যত বড় বিপদ আসুক, টাকা নাই, পয়সা নাই, গাড়ি নাই, বিয়ের বয়স হয়েছে, বউ নাই, কত কষ্ট যুবকদের জীবনে, মেয়েদের জীবনেও কষ্টের শেষ নাই। আল্লাহ বলছেন যে আমি আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, সে যত বড় বিপদগ্রস্ত হোক না কেন, তাকে আমি আল্লাহ নিজেই সঠিক রাস্তা খুলে দিব। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? এক নম্বর। দুই, এই আয়াত আল্লাহ বলছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, and Allah will provide the sustenance from the sources they could never imagine before. যেই বান্দা আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখে তাকওয়া রাখে, আল্লাহকে ভয় করে, আল্লাহ তাকে এমন জায়গার থেকে রিজিক দিবে, খাবার দিবে, চাকরি দিবে, ব্যবসায় বরকত দিবে, এমন ভাবে তাকে রিজিক আল্লাহ সাস্টিনেন্সকে প্রোভাইড করবে, সে কখনো এই রিজিকটা যে আসবে কল্পনাই করতে পারে নাই। সুবহানাল্লাহ পড়বেন না সবাই? আবার আল্লাহ তাআলা বলছেন কোরআন কারীমে সূরাতুর রহমানে এই আয়াতটা আছে, আল্লাহ তাআলা বলছেন ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যেই বান্দার হৃদয়ে আল্লাহর ভয় থাকবে, কিয়ামতের কঠিন দিনে তার জন্য দুইটা জান্নাতের ফয়সালা করবেন একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? যে তাকওয়া রাখবে সেই বান্দা দুইটি জান্নাতের মালিক হয়ে যাবে। এবার আসুন, তাকওয়া কাকে বলে? তাকওয়া কাকে বলে? এই তাকওয়ার আমি হাদিস থেকে দুইটা ডেফিনেশন বলবো, আরেকটা তাকওয়ার ডেফিনেশন বলবো আল্লামা সাইদি হুজুরের থেকে আমি ডেফিনেশনটা নিয়েছি। সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার, আমি বলছি আবারও, আমার কথা যে ঠিক বেঠিক খুব জোরে বলতে হবে, I think that is not not important. আমার কথা আপনি বুঝে শুনলে আমি খুশি হয়ে যাব। এক নাম্বার তাকওয়ার ব্যাখ্যা, উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একবার ওমর ফারুক বললেন, হে উবাই ইবনু কাব, আমাকে বলো তো তাকওয়া কাকে বলে? উবাই ইবনু কাব বললেন, ইয়া আমিরুল মুসলিমিন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি কি কখনো কাঁটাযুক্ত রাস্তায় হেঁটেছেন? চতুর্পাশে কাঁটা কাঁটা কাঁটা। বলছে হ্যাঁ হেঁটেছি। আপনি কেমনে হেঁটেছেন? ওমর ফারুক বললেন, আমি আমার পায়ে বুটের জুতা পরেছি যাতে করে কাঁটা আমার পায়ে ঢুকে না যায়, আর আমি আমার হাতে লাঠি রেখেছি যেন কোনো জঙ্গলের সাপ বিচ্ছু আমাকে অ্যাটাক করতে না পারে। উবাই ইবনু কাব বলছেন, That is the definition of তাকওয়া, এটাই হচ্ছে তাকওয়া। ওমর ফারুক বললেন, how come it possible? এটা তাকওয়া হয় কেমনে? আমি তো বুঝলাম না, বুঝায় বলেন। উবাই ইবনে কাব বললেন, যেমন ভাবে জঙ্গলে চলতে গেলে রাস্তাও আছে, কাঁটাও আছে, পোকাও আছে, বিষাক্ত সাপও আছে, দুনিয়ায় চলতে গেলে হালালও আছে, হারামও আছে। যদি বান্দা হারামকে অ্যাভয়েড করে হালালকে অ্যাকসেপ্ট করতে পারে, সেই বান্দা হবে আল্লাহর সবচাইতে মুত্তাকি বান্দা। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এক্সাম্পল দিলে বুঝে আসবে। এখানে তো আলিয়া মাদ্রাসা আছে, স্কুল আছে, কলেজ আছে। দেখো, তোমাকে আল্লাহ দুইটা অপশন দিয়েছে যে তুই ক্লাস নাইনে পড়িস, তুই ক্লাস টেনে পড়িস, অপশন তো দুইটা। তুই স্কুলে যাবি, হয় তুই বসে বসে পড়বি, অথবা তুই বসে বসে মেয়ে দেখবি। বসে বসে পড়া এটা হচ্ছে হালাল, আর পড়া বাদ দিয়ে মেয়ে দেখা এটা হচ্ছে হারাম। এখন কোন বান্দা যদি মেয়ে দেখা বাদ দিয়ে জাস্ট বইটাই পড়ে, সে আল্লাহর মুত্তাকি বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, আরো ব্যাখ্যা দেই, আরো বুঝাই। আমাদের দেশ এমন একটা দেশ, যেই দেশে মামা খালু ছাড়া চাকরি পাওয়া যায় না। আপনারা তো আসতে ঠিক বললেন কেন যুবক ভাইরা আমার? হ্যাঁ, শুধু মামা খালু হলেই হবে না। দেখবেন যে চাকরি নিতে গেছেন তো বলবে যে আমাকে মিষ্টি খাওয়ার জন্য পাঁচ লাখ দিলেই হয়। ওই দেশ আর নেই। এবার যে ঘুষ চাইবে তার মুখে জুতার বাড়ি বগুড়া ভাড়া। আপনি চাইলে ঘুষ দিয়ে চাকরি নিতে পারেন, হারাম। অথবা আপনি চাইলে ঘুষ দিয়ে চাকরি দেওয়া বাদ দিয়ে ভ্যানে করে মুড়িও বিক্রি করতে পারেন, হালাল। আপনি যদি বলেন যে আমি মুড়ি বিক্রি করে খাবো, ডাল বিক্রি করে খাবো, আমি যুবকটা ভ্যান চালায় খাবো, হারামের সুদের চাকরি ঘুষের চাকরি করব না, আপনি আল্লাহর সবচেয়ে মুত্তাকি বান্দা হয়ে যাবেন। সুবহানাল্লাহ পড়েন। আর একটা কথা বলে আমি এই তাকওয়ার প্রথম চ্যাপ্টারটা শেষ করতে চাই। এটা আমার প্রিয়, আমার কলিজার টুকরা বোনদের জন্য। মেয়েদের মাঝে একটা মাইন্ডসেট এখন তৈরি হয়েছে, এরা টাকা ছাড়া বিয়ে করতে চায় না। তুমি দেখবা কিছু মেয়ে আছে, দাড়িওয়ালা ছেলে দেখলে, টুপিওয়ালা ছেলে দেখলে, পাঁচ ওয়াক্ত দিনরাত ছেলে দেখলে, আহা, গাঞ্জাখোর দেখলে ওয়াও।
তার মানে দিনদার পছন্দ পছন্দ হয় যুবক ভাইরা আমার। এদেরকে বলছি প্রিয় বোন, আপনি যদি তাকওয়াকে অর্জন করতে চান, গাঞ্জাখোরকে বিয়ে করলে কখনো মুত্তাকি মেয়ে হওয়া যাবে না প্রিয় বোন আমার। কারণ গাঞ্জাখোর তো নিজেই গাঞ্জা খাইয়া কুল পায় না, ও আপনাকে মুত্তাকি বানাবে কেমন করে প্রিয় বোন আমার। আমার প্রিয় বোনদেরকে আমি দুই হাত জোর করে বলছি, প্রিয় বোন, বিয়ের সময় আসলে টাকাওয়ালা খোঁজা বাদ দিয়ে আমার চরিত্রবান যুবক খুঁজে আপনাকে বিয়ে করতে হবে। মেয়েরা যদি চরিত্রবান যুবকের সন্ধান করতে শুরু করে, আমি আসিফের বিশ্বাস, আমার বিশ্বাস, এই দেশে জেনার রেট নব্বই ভাগ কমে যাবে যুবক ভাইরা আমার। আল্লাহ প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়েন আমিন।